আজকে আমরা National Means cum Merit Scholarship এক্সামিনেশনের ভৌত বিজ্ঞানের বেশ কয়েকটি প্রশ্ন উত্তর আলোচনা করে নেব। আশা করছি তোমাদেরকে আমি যে বিষয়গুলো পড়াবো তা তোমাদের কাজে লাগবে। প্রশ্নগুলো বলছি, দ্রুততার সঙ্গে বলছি, অথচ স্পষ্ট উচ্চারণ করার চেষ্টা করছি। অপশানগুলো PDF করে দিলে তোমাদের সুবিধা হতো হয়তো, কিন্তু এতটা সময় পাচ্ছি না যাতে তোমাদেরকে PDF করে এগুলো প্রোভাইড করতে পারি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে নলেজটা গ্যাদার করা, কম সময়ের মধ্যে সঠিক উত্তরটা দিয়ে আসা, তাই না? তাই একবার রিভিশন করে নিই আমাদের ভৌত বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো। ঠিক আছে, চলো আমি অপশান সহ প্রশ্ন উত্তরগুলো বলছি। তুমি কি করবে, যেটা সঠিক উত্তর হবে সেটা এ বি সি ডি এর মাঝে যেটা সঠিক উত্তর হবে সেটা কমেন্টে লিখতে থাকবে এবং শেষে তুমি মিলিয়ে নেবে তুমি কত পেলে। টোটালটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমি তোমাদের Subrata Sir. চলো আজকের ভিডিওটা শুরু করি। কি বলা হয়েছে? বলা হয়েছে চারটে অপশান দেওয়া হয়েছে। অপশান এ শক্তি, বি বেগ, সি ভরবেগ, ডি ত্বরণ। শক্তি, বেগ, ভরবেগ, ত্বরণ, এই চারটে অপশান দেওয়া হয়েছে। বলা হয়েছে এই নিচের অর্থাৎ এই চারটির রাশিগুলির মধ্যে কোনটি স্কেলার রাশি, অর্থাৎ শক্তি, বেগ, ভরবেগ এবং ত্বরণ। শক্তি, বেগ, ভরবেগ এবং ত্বরণ এর মধ্যে কোনটা স্কেলার রাশি? আশা করি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হলো শক্তি। শক্তি হলো একটি স্কেলার রাশির উদাহরণ। নেক্সট, দ্বিতীয় প্রশ্ন তোমাদেরকে আলোচনা করে দিই। দ্বিতীয় প্রশ্নটা শোনো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এসআই পদ্ধতিতে ঘনত্বের একক হলো। এসআই পদ্ধতিতে ঘনত্বের একক কি? Option A kg per MQ, option B gram per CMQ, option C litre, option D KG. সঠিক উত্তরটা করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তরটা দিতে পেরেছো। সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে option A kg per MQ. Next, তারপরে প্রশ্ন খুব দ্রুততার সঙ্গে আশা করি তুমি করতে পারবে। প্রশ্নটা খুবই সহজ। কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়? তাহলে কি প্রশ্ন হলো? কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়? Option A 0 degree C, option B 4 degree C, Option C 10 degree C, option D 20 degree C. কত বললাম? 0 degree C, 4 degree C, 10 degree C, 20 degree C. এই চারটে যে টেম্পারেচারের কথা বললাম বা উষ্ণতার কথা বললাম, এই কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়? আশা করছি তুমি সঠিক উত্তর দিতে পেরেছো। সঠিক উত্তর হচ্ছে কোনটা? Option B 4 degree C. আশা করি তোমাকে বোঝাতে পেরেছি। নেক্সট দেখো, সিজিএস পদ্ধতিতে বলের এককটি হলো। সিজিএস কি বললাম? সিজিএস পদ্ধতিতে বলের একক কোনটি? Option A joule, option B calorie, option C 0 degree C, option D dyne. সঠিক উত্তরটা আশা করি তুমি দিতে পারছো। Joule, calorie, dyne, joule, calorie, dyne এর মধ্যে কোনটি সঠিক উত্তর? আশা করি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি ডাইন। তারপরে প্রশ্ন দেখো, খুব সুন্দর একটি প্রশ্ন, সোডিয়াম ধাতুকে কিভাবে সংরক্ষিত রাখা হয়? কি বলা হলো? সোডিয়াম ধাতুকে কিভাবে সংরক্ষিত রাখা হয়? অপশান এ জলে, অপশান বি উন্মুক্ত বায়ুতে, অপশান সি অ্যালকোহলে, অপশান ডি কেরোসিনে। কি বলা হলো? জলে, উন্মুক্ত বায়ুতে, অ্যালকোহলে, কেরোসিনে। সঠিক উত্তরটা আশা করি তুমি দিতে পেরেছো। সঠিক উত্তর কোনটা মিলিয়ে নাও, তুমি অপশান কমেন্টে নিশ্চয়ই তুমি সঠিক উত্তর দিয়েছো। অপশান ডি কেরোসিনে। কেরোসিনে হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আরেকটি সুন্দর প্রশ্ন বলা হয়েছে, আলোর কোন ধর্মটি প্রাকৃতিক ঘটনা রামধনু সৃষ্টির কারণ? তাহলে আলোর কোন ধর্মটি প্রাকৃতিক ঘটনা রামধনু সৃষ্টির কারণ? তোমরা জানো রামধনু, তোমরা দেখতেছো নিশ্চয়ই, আকাশে রামধনু দেখেছো। অপশান এ প্রতিফলন, অপশান বি প্রতিসরণ, অপশান সি বিচ্ছুরণ, অপশান ডি অপবর্তন। তাহলে কি কি বললাম? প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ, অপবর্তন। সঠিক উত্তরটা আশা করি তুমি করে ফেলেছো। সঠিক উত্তর কোনটা আশা করি তুমি করে ফেলেছো। সঠিক উত্তর হচ্ছে অপশান সি বিচ্ছুরণ। পরিষ্কার। তারপরে প্রশ্ন দেখো, নিচের রাশিগুলির কোনটি পরিমাপের জন্য স্প্রিং তুলা ব্যবহৃত হয়? তাহলে স্প্রিং তুলা কোনটি পরিমাপের জন্য ব্যবহৃত হয়? 1 ভরবেগ, 2 চাপ, 3 বল, ডি ত্বরণ। তাহলে কি বললাম? এ ভরবেগ, বি চাপ, সি বল, ডি ত্বরণ। আশা করছি তুমি সঠিক উত্তরটা দিতে পেরেছো। সঠিক উত্তর কোনটা তাড়াতাড়ি করে ফেলো, কমেন্টে গিয়ে লিখে ফেলো সঠিক উত্তরটা। দেখো সঠিক উত্তর হচ্ছে কোনটি না বল। বল হলো এখানে কি হচ্ছে, স্প্রিং তুলা ব্যবহৃত হয় কি দিয়ে না বলের সাহায্যে। পরিষ্কার। তারপরে দেখো কি বলা হচ্ছে না, শীতল কারক হিসেবে জল ব্যবহৃত হয়। শীতল কারক হিসেবে জল ব্যবহৃত হয় কারণ এটি অপশান এ মূল্যবান, বি সহজলভ্য, সি তাপের আলো পরিবাহক, ডি উচ্চ আপেক্ষিক তাপ সম্পন্ন। সঠিক উত্তরটা আশা করি করে ফেলেছো। আবারও অপশানটা একবার বলে দিচ্ছি। অপশান এ মূল্যবান, অপশান বি সহজলভ্য, অপশান সি তাপের আলো পরিবাহক, অপশান ডি উচ্চ আপেক্ষিক তাপ সম্পন্ন। সঠিক উত্তরটা আশা করি তুমি এখন করে ফেলেছো। সঠিক উত্তর কোনটা না সঠিক উত্তর হচ্ছে অপশান ডি উচ্চ আপেক্ষিক তাপ সম্পন্ন। পরিষ্কার। তারপরে দেখো, যে ধর্মের জন্য কোনো ধাতব পদার্থকে পিটিয়ে পাতলা পাত তৈরি করা যায় তা হলো, অর্থাৎ কোন ধর্মের জন্য কোনো ধাতব পদার্থকে পিটিয়ে পাতলা পাত তৈরি করা যায়? অপশান এ প্রসারণায়তা, অপশান বি ধাতব, অপশান সি ভঙ্গুর,
অপশান ডি ঘাত সহনীয়তা।
সঠিক উত্তর কোনটা না সঠিক উত্তর হচ্ছে অপশান ডি ঘাত সহনীয়তা। ঘাত সহনীয়তা মানে অর্থাৎ আঘাত করলে সেটা সহ্য করতে পারে। পরিষ্কার। নেক্সট, পরবর্তী প্রশ্ন খুব সহজ অথচ সুন্দর প্রশ্ন। সোডিয়াম হাইড্রক্সাইডে অম্ল গ্রহীতা হলো। আবারও বলি, সোডিয়াম হাইড্রক্সাইডে অম্ল গ্রহীতা হলো। Option A 2, option B 3, option C 1, option D 4। সঠিক উত্তরটা করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তর দিতে পেরেছো। অপশানটা আরেকবার বলে দিই, 2, 3, 1, 4। সঠিক উত্তর কোনটা? একদম সঠিক করেছো আশা করি। সঠিক উত্তর হচ্ছে অপশান সি 1। পরিষ্কার। নেক্সট প্রশ্ন হচ্ছে, নিচের ধাতুগুলির কোনটি তরল অবস্থায় পাওয়া যায়? অর্থাৎ এখানে আমি চারটে অপশান দেবো, সেটি কোনটি তরল অবস্থায় পাওয়া যায়? লোহা, অ্যালুমিনিয়াম, পারদ, সোনা। অপশানটা আবার দিই, লোহা, অ্যালুমিনিয়াম, পারদ, সোনা। এর মধ্যে কোন ধাতুটি তরল অবস্থায় পাওয়া যায়? আশা করছি এটা তোমরা প্রত্যেকে এই প্রশ্নের অ্যান্সার দিতে পারবে, কারণ আমরা প্রত্যেকে জানি তরল ধাতুর একটি উদাহরণ হলো পারদ। তাহলে এখানে অপশান সিটা হলো সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখো কি বলা হয়েছে, অধাতব অক্সাইডগুলির প্রকৃতি। কি বলা হলো? অধাতব অক্সাইডগুলির প্রকৃতি সাধারণত কিরূপ হতে দেখা যায়? আবার প্রশ্নটা শোনো, অধাতব অক্সাইডগুলির প্রকৃতি সাধারণত কিরূপ হতে দেখা যায়? অপশান এ ক্ষারীয়, অপশান বি আম্লিক, অপশান সি প্রশম, অপশান ডি উভধর্মী। সঠিক উত্তরটা আশা করি করে ফেলেছো। অপশানটা আরেকবার বলে দিই, ক্ষারীয়, আম্লিক, প্রশম, উভধর্মী। সঠিক উত্তর কোনটা লিখলে? কমেন্টে কি লিখেছো? হ্যাঁ, আশা করি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর কোনটা? না আম্লিক। আম্লিক হচ্ছে একটা সঠিক উত্তর। নেক্সট দেখো, একটি প্রশ্ন আমরা আলোচনা করে নেই। বলা হচ্ছে কোনো তরলের স্ফুটনাঙ্কের উপর চাপের প্রভাব সম্পর্কিত কোনটি ঠিক? দেখো কোশ্চেনটা পাশে দিয়ে দিচ্ছি, চারটে অপশান আছে, সঠিক উত্তরটা করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। এখানে সঠিক উত্তর হলো অপশান বি, স্ফুটনাঙ্ক চাপ বৃদ্ধিতে বৃদ্ধি পায়। পরিষ্কার। তারপরে দেখো এই প্রশ্নটাও স্ক্রিনে আসছে, দেখতে পাচ্ছ কি? দেখো নিচের যৌগগুলির মধ্যে কোনটি জৈব যৌগ? কি বলা হলো? নিচের যৌগগুলির মধ্যে কোনটি জৈব যৌগ? দেখো option A, B, C, D, চারটে অপশানই তুমি দেখতে পাচ্ছ। আশা করছি তুমি দেখতে পাচ্ছ, সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান সি, CHCl3। CHCl3 এটা হচ্ছে আমাদের একদম সঠিক উত্তর। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনটা কি বলা হয়েছে দেখে নাও, এটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে নিম্নলিখিত যৌগগুলির কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? তাহলে কি বললাম? বললাম নিম্নলিখিত যৌগগুলির কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। দেখো চারটে অপশান পাচ্ছ, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো সঠিক উত্তরটা করে ফেলো।
আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হলো অপশান এ NaCl। কি বললাম? সঠিক উত্তর হলো অপশান এ NaCl। পরিষ্কার। নেক্সট দেখো আরেকটি কোশ্চেন স্ক্রিনেতে আসছে। কোশ্চেনটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই? অপশান কোশ্চেনটা দেখতে পাচ্ছ? দেখো কোশ্চেনটা পড়ে নাও, ধীরে ধীরে কোশ্চেনটা পড়ে নাও। কোশ্চেনটা পড়া হয়েছে না হয়নি? হয়েছে, আশা করছি কোশ্চেনটা পড়া হয়েছে। এখানে দেখো চারটি অপশান আছে, option A, option B, option C এবং অপশান ডি। সঠিক উত্তরটা করে ফেলো। সঠিক উত্তর আশা করছি তুমি সঠিক উত্তরটা করতে পেরেছো। সঠিক উত্তর হলো অপশান এ। এই ধরনের আরও ভিডিও তুমি চাও কি না সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আমি টাইম খুব কম পাচ্ছি, কিন্তু আমার উদ্দেশ্যটা একদম পরিষ্কার। উদ্দেশ্য দিক থেকে আমি একদম পরিষ্কার যে তোমাদেরকে মূলত হেল্প করার উদ্দেশ্যে, তোমাদের এক্সামটা যাতে ভালো হয় সেই উদ্দেশ্যে National Means cum Merit Scholarship এক্সামিনেশনের প্রিপারেশনটা করানোর চেষ্টা করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ও, তোমরা পিছনে হোয়াইট বোর্ডটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই হোয়াইট বোর্ডে ক্লাস পাও তোমরা, তোমরা আরও হোয়াইট বোর্ডে ক্লাস পাবে, তোমরা এখানে লাইভ ক্লাসও পাবে। পরিষ্কার। আগে আমরা স্যাটগুলো একটু আলোচনা করে নিই, কারণ তোমাদের সকলেরই হয়তো এই সময় থার্ড ইউনিট চলছে, স্যাটগুলো এই সময় একটু করে নিলে ভালো লাগবে। এবার বলি যে ওখানে যে হোয়াইট বোর্ডটা দেখছো, হ্যাঁ এখন হোয়াইট বোর্ডে পড়াই, ইচ্ছা আছে হোয়াইট বোর্ড ভবিষ্যতে চেঞ্জ হয়ে ডিজিটাল বোর্ড যদি হয়, ডিজিটাল বোর্ডে পড়ানোর স্বপ্ন আছে। সেই স্বপ্ন আমি তোমাদেরকে হেল্প করছি। তোমাদের ইচ্ছা গেলে তোমরা কি করতে পারো, চ্যানেলটাকে সাপোর্ট করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই একদিন ডিজিটাল বোর্ডে পড়াবো, তাই না? যাই হোক, আশা করছি কোশ্চেন আনসারগুলো তোমাদের ভালো লেগেছে। খুব কম সময়ের মধ্যে দ্রুততার সঙ্গে তোমাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার আলোচনা করে দিলাম। এই ধরনের আরও কোশ্চেন আনসার তোমার চাই কি না অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও।
তোমাদের সত্যজিৎ দাদা চেষ্টা করছে তোমরা যারা National Means cum Merit Scholarship Examination পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ তাদেরকে পড়িয়ে দিতে। দেখো, আমি এতটা সময় পাই না যে তোমাদেরকে সমস্ত সিলেবাস রেডি করব, কিন্তু ও আমারই ছাত্র, ও National Means cum Merit Scholarship Examination পরীক্ষা পাশ করেছিল এবং ওর প্রিপারেশানটা করানো আছে। আমি ওকে যেগুলো যেগুলো রেডি করেছিলাম এবং ও ভবিষ্যতেও নিজেকে তৈরি করেছে। তোমাদের যদি ইচ্ছা যায়, ও অ্যাকচুয়ালি কম্পিটিটিভ এক্সামিনেশানের জন্য ও তৈরি হচ্ছে। তোমাদের যদি ইচ্ছা যায় তোমরা তোমাদের সত্যজিৎ দাদার সঙ্গে কথা বলে নিতে পারো। আমার অ্যাকচুয়ালি এতটা টাইম হয় না যে প্রত্যেকটা বিষয় আমি ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দেবো। ও বলেছে আমাকে যে স্যার আমি কাজ করে দেবো, বুঝিয়ে দেবো। যদি ওদের ইচ্ছা হয় একবার ওদেরকে জানিয়ে দেবেন, সেই উদ্দেশ্যেই তোমাদেরকে জানিয়ে দেওয়া।